ভোট পরবর্তী হিংসা রুখতে তৎপরতা, অতিরিক্ত 220 কোম্পানি বাহিনীর আবেদন, জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি পুলিশ পর্যবেক্ষকের। ইতিমধ্যেই যে গুরুত্বপূর্ণ আপডেটের দিকে নজর রাখছে, অর্থাৎ ভোট পরবর্তী হিংসা রুখতে ইতিমধ্যেই তৎপরতার বিষয়, অতিরিক্ত 220 কোম্পানি বাহিনীর জন্য আবেদন জানানো হয়েছে। জাতীয় নির্বাচন কমিশনের চিঠি পুলিশ পর্যবেক্ষকের তরফ থেকে এই অতিরিক্ত বাহিনীর জন্য ইতিমধ্যে আবেদন জানানো হয়েছে। জানবো আরো বিস্তারিতভাবে কথা বলে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুতপা সেন। সুতপা, কি জানতে পারছো, আবেদনে ঠিকই উল্লেখ?
দেখো, স্পেশাল পুলিশ অবজারভার তিনি যেটা মনে করছেন যে পোস্ট পোল যে ভায়োলেন্স হতে পারে এবং তার জন্য অন্ততপক্ষে এক মাসের জন্য কেন্দ্রীয় বাহিনীকে রাজ্যে রেখে দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে এবং এই মর্মেই কিন্তু তিনি জাতীয় নির্বাচন কমিশনের কাছে চিঠি লিখেছেন যে 4 জুন ভোটের রেজাল্ট বেরোবে এবং তারপর থেকে আরো এক মাস যাতে রাজ্যে 220 কোম্পানি সেন্ট্রাল ফোর্স রেখে দেওয়া যায় সেই ব্যাপারেই কিন্তু তিনি চিঠি লিখেছেন। কারণ তুমি জানো যে রাজ্যে 1020 কোম্পানি সেন্ট্রাল ফোর্স ইতিমধ্যেই রয়েছে এবং এই পরিমাণ বাহিনী থাকবে ভোটে এবং সেই বাহিনী একেবারে 4 জুন পর্যন্ত থাকবে, কিন্তু তারপরে বাহিনী কিন্তু ফেরত যেতে শুরু করবে। পুরো বাহিনী যাতে ফেরত না যায়, 220 কোম্পানি বাহিনী যাতে থেকে যায় 1020 কোম্পানির মধ্যে থেকে, সেই মর্মে কিন্তু তিনি চিঠি লিখেছেন এবং জাতীয় নির্বাচন কমিশন তারা যদি সম্মতি দেয় সেক্ষেত্রে কিন্তু 220 কোম্পানি এক মাস আমাদের রাজ্যে থেকে যাবে। অর্থাৎ বুঝতেই পারছো বিপুল পরিমাণ বাহিনীকে অন্ততপক্ষে এক মাস আমাদের রাজ্যে রেখে দেওয়ার জন্য তিনি আবেদন করেছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.